আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চর কল্যাণপুরের রংধনু ডেকোরেটর এ পর্যন্ত তিনবার আমার কাছ থেকে টেবিল এবং ডেকোরেটর চেয়ারগুলো সংগ্রহ করেছে। তো চাহিদার তুঙ্গে থাকা এই টেবিলগুলো যদি কোনো কাস্টমার দেখে, তারা এই টেবিল ছাড়া অন্য টেবিল নিতেই চায় না। তো এই টেবিলগুলো আপনারা কিভাবে আমাদের কাছে সংগ্রহ করবেন বিস্তারিত এখন আমি আপনাদেরকে ডেকোরেটরের স্পেশাল টেবিলটির সাইজ দেখিয়ে দিব সরাসরি। এই পাশ থেকে আমরা দেখাই যে লম্বা লম্বি সাইজটা কেমন হবে। দেখেন একদম এ পর্যন্ত ষাট, হ্যাঁ এখানে, তারপরে মাপ দিয়ে আমরা এটা হচ্ছে পাঁচ ফিট সাড়ে পাঁচ ইঞ্চি, অর্থাৎ পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট আমরা বলতে পারি। আর পাশে কত আছে এটা এখন দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন একদম এই পাশ থেকে এই পাশ পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি। অর্থাৎ এই টেবিলটা হচ্ছে আমাদের বর্তমানে ডেকোরেটরের জন্য সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় এবং চারটি কালার হয়, রেড, আইরিশ গ্রিন, ব্লু, আরেকটি কালার হয় কফি কালার। এই কালারটি এই মুহূর্তে এখানে নেই, এই কালারটি এই মুহূর্তে নেই, এই কারণে দেখাতে পারলাম না আপনাদেরকে। তো ডেকোরেটরের প্রথম যখন কাঠের চেয়ার ছিল, কাঠের চেয়ারের পরিবর্তে আমরা বিকল্প হিসেবে নিয়ে আসছিলাম প্লাস্টিকের ডেকোরেটর চেয়ার। এখনও কিন্তু ডেকোরেটরগুলো চেয়ারে আধুনিকতায় আসলেও টেবিলের ক্ষেত্রে কিন্তু আমরা সেই দেখি চিরচেনা সেই কাঠের টেবিলটাই দেখতে পাই। কিন্তু পরবর্তী সময়ে আমরা আরও আধুনিক চিন্তাভাবনা করে ডেকোরেটরের জন্য আকর্ষণীয়, হ্যাভি, মজবুত এবং চমৎকার চারটি কালার নিয়ে আমরা ডেকোরেটর টেবিলগুলো নিয়ে এসেছি। এইটা আমি ডেকোরেটর টেবিল স্পেশাল, এটা ডেকোরেটর ছাড়াও সব জায়গায় ব্যবহার করা যাবে, গার্মেন্টস ফ্যাক্টরির ক্যান্টিন অথবা বাসাবাড়িতেও ব্যবহার করা যাবে। কিন্তু আমি এটা ডেকোরেটর স্পেশাল টেবিল বলি এই কারণেই, এটা দেখেন একটা বেনে দশটার মতো টেবিল পরিবহন, দশটা থেকে বিশটার মতো টেবিল পরিবহন করা যাবে। আর এটার যে স্ট্রাকচারটা, এটার স্ট্রাকচারটা আসলে আমি আপনাদের দেখাই। এটার ফোল্ডিং সিস্টেমটাও নতুনত্ব এনেছি আমরা, এবং এটা যে এতটা হেভি, এটার উপরে যদি একটি মানুষ উপরে উঠে দাঁড়া তারপরেও ভাঙবে না। আমরা এখন আপনাদের ফোল্ডিং সিস্টেমটা একটু খুলে দেখাবো। ওই টেবিলটা আপনারা একটু খেয়াল রাখবেন। দেখেন এটা একদম টান দিলে খুলে গেল। সেম এই পাশেরটাও আমরা এভাবেই খুলবো এবং চার পা হয় এরকম টেবিল ফোল্ডিং বাংলাদেশের সর্বপ্রথম আমরাই নিয়ে এসেছি। আর এই টেবিলটির মূল্য আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো দশ টাকা। এখন এই টেবিলগুলো আপনারা আমাদের কাছ থেকে কিভাবে সংগ্রহ করবেন? এই টেবিলগুলো আপনারা হচ্ছে কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবেন, অথবা যদি আপনারা পরিমাণে একটু বেশি নেন, অর্থাৎ গাড়ির অর্ধেক পরিমাণ হয়, সেক্ষেত্রে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। তার জন্য অপশন হচ্ছে অবশ্যই আমাদের অফিসে এসে সকল পণ্যের ফুল পেমেন্ট কমপ্লিট করে আমরা আপনাদেরকে পৌঁছাই দিব। যেমন এইটা আরিচা ঘাটে আমি এই মালগুলো এই পর্যন্ত তিনবার পৌঁছে দিয়েছি। উনি হচ্ছে আমার কোম্পানির অ্যাকাউন্টে টাকাগুলো পেমেন্ট করে দিয়েছিল। আমি তার পরিপ্রেক্ষিতে প্রোডাকশন করতে তিন থেকে চার দিন সময় নিয়েছি। এর মধ্যে ইনশাল্লাহ এইখানে আমি পৌঁছে দিই আরিচা ঘাটে। আরিচা ঘাট থেকে আবার ওনারা এই টেবিলগুলো নিয়ে যাবে হচ্ছে চর কল্যাণপুরে। তারা এ নিয়ে আমার কাছ থেকে তিনবার টেবিল নিয়েছে এবং এই টেবিলগুলো গ্রাহকদের এত চাহিদা, মানে পার্টিগুলো এই টেবিলগুলো দেখার পরে অন্য কোনো টেবিল তারা নিতেই চায় না। তো আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।